হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Asad Mahmud, Saudi Arab Jeddah থেকে। তো বরাবরের মতো আবারও welcome জানাই সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি আছি, আমার সাথে আমার ছোট মামা আছে, যিনি আজকে আমাকে নিয়ে এসেছে সৌদি আরব জেদ্দায় আল বালাদ, যেখানে মোস্টলি বাঙালির অনেক দোকান আছে। তো আজকে আমাদের প্রথম টার্গেটটা ছিল যে আমরা কোনো একটি বাংলাদেশের দোকানে গিয়ে ফুচকা চটপটি ট্রাই করবো আর আপনাদেরকে জানাবো যে আসলে সৌদি আরবের ফুচকা চটপটির কেমন, মানে বাংলাদেশের কম্পেয়ার করলে। তো যদিও একটু একদম বেশি এক্সপেকটেশন রেখেও লাভ নেই, কারণ অফকোর্স এটা প্রবাস, এখানে টেস্টে একটু ওদিক সেদিক হয়। যাক, অনেকদিন ট্রাই করি নাই, তো দেখা যাক। মামা অলরেডি একটা দোকান পেয়ে গেল। তো এই দোকানটা একদম ছোটোখাটো, বাংলাদেশের ফুচকা চটপটি দোকানের মতোই। তো আহামরি ডেকোরেশন, আহামরি অত কিছু নেই। তো যাক, যেটাই হোক, আমাদের উদ্দেশ্য চটপটি আর ফুচকা ট্রাই করবো আমরা। মামা অলরেডি অর্ডার করে দিয়েছে এক প্লেট ফুচকা এবং কি একটা চটপটি। তো আমরা ওয়েট করতেছি খাওয়ার জন্য। তো দোকানটা একটু দেখাই। দোকান একদম ছোটোখাটো দোকান, এখানে সিঙ্গারা, সমোসা, বিরিয়ানি সব কিছু সস্তা। এখানে তাহামরিও বেশি প্রাইস না, ছয় রিয়াল, পাঁচ রিয়াল, সর্বোচ্চ সাত রিয়ালের মধ্যে। দেখ, ফুচকা রেডি হয়ে গেছে, ছয় পিস ফুচকা দেখতেই পাচ্ছেন, এটার সাথে একটু টক। আর আমাদের চটপটিটাও এখন রেডি হয়ে গেছে। তো ফাইনালি ট্রাই করার পালা। তো দেখতেই পাচ্ছেন এটা বাংলাদেশের যেমন আমাদেরকে গোল প্লেটে করে দেওয়া হয়, এরকম দেওয়া হয় না এখানে, জাস্ট ওয়ান টাইম প্লেট, খাওয়ার পরে যাতে আমরা ফালাইতে পারি। মামা আমার ফুচকাতে চটপটি দিয়ে ট্রাই করার জন্য বলতেছে। হুম, আসলে অতটাও খারাপ না, ট্রাই করে যা বুঝলাম যে কিছুটা লবণ কম, তবে ভালোই লাগতেছে। অনেকদিন পরে ট্রাই করলাম। লাস্ট টাইম মনে হয় আমি এক বছর আগে ট্রাই করছিলাম, যখন দেশে ছুটিতে গেছিলাম, আর ট্রাই করা হয়নি। বাট এবার এই প্রথমবার আসলে আমি এই সৌদি আরবের জেদ্দা এসে বাংলাদেশে ট্রাই করতেছি ফুচকা আর চটপটি। যদিও খারাপ না, আলহামদুলিল্লাহ ভালোই। কখনো আপনারাও ট্রাই করতে পারেন, কোনো বাঙালি কোনো সৌদি আরবে বাঙালি কোনো এলাকায়, বা যারা সৌদি আরবে আছেন তারা তো অবশ্যই ট্রাই করেন হয়তোবা, যারা বাঙালি পাড়ার আশেপাশে থাকে। তা আমি যেহেতু একটু দূরে থাকি, তাই মামা বলল যে আজকে আসো ট্রাই করি দুজনে, হয়তো তোমার কাছে ভালো লাগবে। দেখ, আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই লাগছে, অত বেশি খারাপ লাগে নাই। একদম বাংলাদেশের মতো না হলেও তাও কিন্তু অতটাও খারাপ না। আপনারা কখনো এসে ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আশা করছি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর যারা সৌদি আরব জেদ্দা জেদ্দা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ আমি যাতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ।